Tips Ghor আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, আপনি খেজুর খাবেন যে সব কারণে। আপনি জেনে নিন খেজুরের গুণের কথা। খেজুর সারা বছর পাওয়া গেলেও রমজান মাস ছাড়া ফলটি কমই খাওয়া হয়। কিন্তু আপনি কি জানেন এই ফলটির মধ্যে লুকিয়ে আছে নানা রোগের মহা ঔষধ? আসুন জেনে নিই খেজুরের কিছু স্বাস্থ্যগত গুণের কথা। এক, খেজুরে আছে গ্লুকোজ, ফ্রুক্টোজ, সুক্রোজ এবং আপনাকে শক্তি দিয়ে থাকে। এটি খুব দ্রুত কাজের শক্তি ফিরিয়ে নিয়ে আসে শরীরে। আপনি যদি খুব ক্লান্ত থাকেন তখন কিছু খেজুর খাবেন, দেখবেন শরীরের ক্লান্তি এক নিমেষেই দূর হয়ে গেছে। দুই, যারা রক্ত স্বল্পতায় ভুগেছেন তারা নিয়মিত খেজুর খেতে পারেন। খেজুরের রক্ত উৎপাদন করে দেহের রক্তের চাহিদার পূরণ করে থাকে। তিন, খেজুরের কোনো কোলেস্টেরল এবং বাড়তি পরিমাণে চর্বি থাকে না। ফলে আপনি সহজেই খেজুর খাওয়া শুরু করে অন্যান্য ক্ষতিকর ও চর্বি জাতীয় খাবার থেকে দূরে থাকতে পারবেন। চার, মাত্র কয়েকটা খেজুর কমিয়ে দেয় ক্ষুধার জ্বালা, পাকস্থলীকে কম খাবার গ্রহণে উদ্বুদ্ধ করে। আর এই কয়েকটি খেজুর শরীরে শর্করার চাহিদাও পূরণ করে থাকে। পাঁচ, কখনো বেহিসেবি খাওয়া দাওয়া করে ফেললে অনেক সময় বদহজম হয়ে যায়। এই সমস্যা থেকে সহজে মুক্তি দেবে কয়েকটি খেজুর। ছয়, খেজুরে আছে এমন সব পুষ্টিগুণ যা খাদ্য পরিপাক হতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য রোধ করে। ডায়রিয়া হলে কয়েকটি খেজুর খান, এটি ডায়রিয়া রোধ করতে সাহায্য করবে। সাত, অবাক হলেও সত্য, খেজুর ক্যান্সার প্রতিরোধ করে। এক গবেষণায় দেখা যায় খেজুর পেটের ক্যান্সার প্রতিরোধ করে। আর যারা নিয়মিত খেজুর খান তাদের বেলায় ক্যান্সারের ঝুঁকিটা কমে যায় অনেকখানি। আট, খেজুর দৃষ্টিশক্তি উন্নত করতে বিশেষভাবে সহায়ক। প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস রাতকানা রোগ ভালো করতেও সাহায্য করে থাকে। যে কোনো ফলের চেয়ে খেজুরের পুষ্টিগুণ বেশি, তাই তো বলা হয়ে থাকে বছরে যতগুলো দিন আছে খেজুরের তার চেয়েও বেশি গুণ রয়েছে। শুধু রমজান মাসের জন্য নয়, সারা বছর পরিবারের সবার জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় আমরা এই ফলটিকে রাখতে পারি। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।